এই ভিডিওটা কেমন হয়েছে, ভালো হইলে অবশ্যই জানাইবেন, সাবস্ক্রাইবার করবেন, চ্যানেল সাবস্ক্রাইবার করবেন, লাইক বি করবেন। এই ভিডিওটা হচ্ছে আমাদের কেরিপুরের সামনেদি যে রোড আছে, এই রোডের সিনারি, কত সৌন্দর্য সিনারি। এরকম সিনারি যদি চাইতেন চান, অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, পরবর্তী ভিডিও বানানি হবে ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইবার করে দিবেন। খুব সৌন্দর্য একটা সিনারি। এসব সৌন্দর্য সিনারি চাইতে হইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইবার করতে হবে আর চ্যানেলের সাথে থাকতে হবে।